কেমোথেরাপিটা ক্যান্সারের একটা ভীষণ বড় অঙ্গ, যেটা কষ্ট হলেও যদি হজম করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায় নিজেকে শারীরিকভাবে মানসিকভাবে, যে আমাকে পারতেই হবে, যত কষ্টই হোক, এ আমাকে ক্যান্সার থেকে মুক্ত হতে গেলে এই থেরাপি আমায় পুরো করতে হবে।
হুম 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 হুম
এইটা মানসিক বল, আমি পারছি না বলে চিৎকার চেঁচামেচি করে যদি ছেড়ে দিই তাহলে আমি এগিয়ে যেতে পারবো না,
হুম হুম
তাহলে আমি মুক্ত হতে পারবো না ক্যান্সার থেকে, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ। আমরা যদি কোনো ব্যাপারে খুব সহজে ভেঙে না পড়ি, আমাদের মনোবল যদি আমরা দৃঢ় রাখতে পারি, তাহলে আমরা যে কোনো প্রবলেম আমরা খুব ভালোভাবে সলভ করতে পারি এবং যে কোনো কঠিন সিচুয়েশন আমরা সহজেই পার করে নিতে পারি। আমার সাথে আছে আমার বন্ধু কাম পেশেন্ট, কত কঠিন একটা সময় পার করেছে এবং কত হাসি মুখে পার করেছে, শুনুন ওনার মুখ থেকেই শুনুন সিচুয়েশনটা কি। তো আপনি যখন প্রথম ধরা পড়ে আপনার এই যে ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সার, তো আপনি কিভাবে, মানে কি মনে হয়েছিল তখন, আর কিভাবে আপনি এই কঠিন সময়টা পার করে আজকের একেবারে সুস্থ আপনি?
হুম আমি সর্বপ্রথম যখন ধরা পড়েছি, মানে আমার ব্রেস্টের নিচে একটা ছোট্ট ডিম্বাকৃতির গুলির মতো কিছু হাতে বাঁধে। তা তখন আমরা দিন দেয়ার ব্লাড টেস্ট করাই, আমি ডায়াবেটিকও পেশেন্ট, ব্লাড টেস্ট করে ডক্টরের কাছে যাই, ডক্টর আলট্রাসোনোগ্রাফি সাজেস্ট করে। তা আলট্রাসোনোগ্রাফিতে ওটা ধরা পড়ে একটা লাম্প, ওইটা তখনও ক্যান্সার বলে কিছু ছিল না। তা উনি তারপরে আমরা আমাদেরকে বেস্ট সার্জেন্টের কাছে রেফার করলে আমরা যাই সেখানে। সেখানে সে বলে, ডক্টর বলেন যে এখনই কোনো অপারেশনের দরকার নেই, আপনি এই ওষুধটা খান, ঠিক হয়ে যাবেন, ছ মাস পরে আসবেন। কিন্তু ইতিমধ্যে এক দেড় মাস ওষুধ খাওয়ার পরে আবার আমার পাশ দিয়ে একটা ফুলের মতো কিছু, খুব উঁচু তা নয়, কিন্তু স্কিন দিয়ে দেখা যাচ্ছে এরম পরিস্থিতিতে দেখা গেল একটা ফুলের মতো কিছু বাঁ দিকে দেখা যাচ্ছে, হাত দিয়ে দেখতে হচ্ছে না, এমনি দেখা যাচ্ছে যে ওরম একটা কিছু আছে। তখন আবার আমরা ডক্টরের কাছে গেলাম, ব্রেস্ট সার্জেন্টের কাছে। তখন উনি বললেন যে ও কিছু না, এই ওষুধটা খান, এক মাস বাদে আপনি আল্ট্রাসাউন্ড করে আসবেন। এক মাস বাদে যখন আমি আল্ট্রাসাউন্ড করতে গেলাম, সেখানে প্রথমে যে আল্ট্রাসাউন্ড করেছিল, আল্ট্রাসোনোগ্রাফিটা করেছিল, সেই ছেলেটি ছিল।
আলট্রাসোনোগ্রাফি,
প্রথমবার সেই আমাকে প্রথমেই বলেছিল যে টেনশনের কোনো কারণ নেই, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এবার কিন্তু ছেলেটির মুখটা দেখলাম আমি অন্যরকম। তখনই আমার মনে ডাউটটা গাঢ় হচ্ছে যে আমার কিছু সিরিয়াস হচ্ছে, যা বলে পিয়ারলেসে যেতে পারে, তার থেকেও ভালো বলে চুপ করে গেল।
হুম।
আমি তখন জিজ্ঞাসা করলাম তার থেকে ভালো কোথায়? বলছে মা আমাকে দিয়ে তুমি বলাবে? আমি বলছি তুমি বলো। তখন বলছে যে টাটা মেডিকেল সেন্টারে তুমি যাও। তখন আমি বললাম একটা কথা জিজ্ঞাসা করব, আমার কোন স্টেজ, সময় কি আমার আছে? বলছে মা এটা তো আমার এথিক্সের বাইরে কথা হয়ে যাবে, আমি যা লেখার ডাক্তারকে লিখে দিয়েছি, খালি তুমি অল্প বয়সী বলে তোমাকে তুমি যেন লেট না করো তার জন্য তোমাকে আমি এই ইনফরমেশনটা দিলাম, তোমার অসুখের গুরুত্বটা তুমি যাতে বোঝো
হুম।
তার জন্য। তা আমি বাড়িতে এলাম, এসে বাড়িতে তখন খাওয়ার টাইম প্রায় হয়ে গেছে, তখন রাত্রে আমার আলট্রাসোনোগ্রাফিটা ছিল। আমি মনে মনে চিন্তা করছি যে খাওয়ার আগে কি বাড়ির লোককে বলবো, খাওয়ার পরে বলবো, কেন এটা শুনে আমি নিজে সহ্য করতে পারছি না, বাড়ির লোকরা কি করে সহ্য করবে, খাওয়া দাওয়া তো তাহলে হবে না, কারোরই হবে না। তখন আমি বসে আছি ঘরে, তা আমার হাজবেন্ড দেখে বুঝেছে যে কি বললো আলট্রাসোনোগ্রাফির ওখান থেকে তুমি এরম ভাবে বসে আছো কেন? তা তখন আমি আর সহ্য করতে পারিনি, আমি কেঁদে ফেলেছি। পরের দিন সকালেই টাটা সেন্টারে গেলাম, আমার ডেটটাও মনে আছে, আটই মে।
হুম। হুম।
তা গিয়ে সেখানে ডক্টর শর্মার সঙ্গে যোগাযোগ করে দেখালাম। ডক্টর শর্মা, ডক্টর অভিষেক শর্মা আমার সার্জেন, উনি উনি পুরো ব্যাপারটা আমাদের বুঝিয়ে দিলেন এবং উনিও বললেন আমিও সাসপেক্ট করছি এটা ক্যান্সার আপনার। তা তখন মানে আমার আমি বলেছিলাম যে আমার ভীষণ ভয় লাগছে, বলে আজকাল ক্যান্সার হলেই কেউ মরে যায় না,
হুম।
মরে যায় না, সেকেন্ড স্টেজ অব্দি তো কিউরেবলই, থার্ড স্টেজে অনেক লংজিভিটি হয়, ফোর্থ স্টেজে এখনো আমরা কিছু করতে পারিনি মা, এটা আমাদের দুর্ভাগ্য।
হুম।
থার্ড স্টেজেও অনেক লংজিভিটি দেয়, আপনি ক্যান্সার হয়েছে বলেই যে আপনি মরে যাবেন এটা ভাবার কোনো কারণ নেই। তখন আমার সঙ্গে একজন গেছিলেন আমার দাদা, উনি বললেন যে তাহলে কি আমরা নিশ্চিন্ত হয়ে বাড়ি যাব? তখন কিন্তু উনি ডক্টর শর্মা বললেন আমি এরকম কোনো কথা বলিনি, আপনি নিশ্চিন্ত হয়ে বাড়ি যাবেন, আগে সব টেস্ট হোক তারপরে আমি বলবো উনি কিরম আছেন, কতটা আছেন।
হুম। হুম। হুম।
তা সেদিন থেকেই টেস্ট আরম্ভ হলো। প্রথমেই দিল নিডল বায়োপসি, বায়োপসি হলো, ম্যামোগ্রাফি হলো, আবার করে ম্যামোগ্রাফি হলো।
হুম
এই সমস্ত টেস্ট গুলো দিয়ে কনফার্ম করা হলো যে আমার ক্যান্সার, সেকেন্ড স্টেজ ক্যান্সার।
হুম
সব এই টেস্ট গুলোর মাধ্যমে টেস্ট জায়গাটা ছিল আমার টু ও ক্লক থেকে ফোর ও ক্লকের মধ্যে, মানে হার্টের উপরে চেস্ট ওয়াল ঘেসে আমার ক্যান্সারটা ছিল।
হুম হুম
প্রথমে বললো আটখানা কেমো চলবে আমার, চারটের পরে আবার চারটে হবে এক সপ্তাহ বাদে, মানে প্রথম চারটে মাসে একবার করে হবে, তারপরে চারটে এক সপ্তাহ বাদে এক সপ্তাহ বাদে শুরু হবে।
হুম হুম
সেই কথাটা অনুযায়ী আমরা এগোতে লাগলাম। মোটামুটি কেমো নিতে কষ্ট হয়েছে, জ্বালা যন্ত্রণা একটু থাকে, ভীষণ একটা ঘুমের যেহেতু ইঞ্জেকশন দেয় ঘুম পায়, গ্যাস অম্বল হজমের প্রবলেম থাকে, আর সব থেকে বড় প্রবলেম পটি নিয়ে হয়।
হুম হুম
তা সত্ত্বেও দুবার আমি ফেস করেছি, ভীষণ পেনফুল। আর তা বাদেও যখন কেমোটা ওঠে না, তখন আমরা তারাবাতি জ্বালালে গায়ে ছিটকে ছিটকে এলে যে জ্বালা ব্যথাটা করে, কেমোটা ঠিক ওইভাবে ওইভাবে উঠতে থাকে। আপনি বুঝতে পারবেন যে কোথা দিয়ে কোথা দিয়ে কেমোটা যাচ্ছে, চিচির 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 করতে করতে উঠবে, আপনি বুঝতে পারবেন। তারপরে যে এটা হয় বেশ দু চার মিনিট চলে গেলে আস্তে আস্তে ওটা ইউজ টু হয়ে যায়, সয়ে যায়, তখন সয়ে যায় আস্তে আস্তে। তারপরে তো হাই ডোজের ঘুমের ওষুধ দেয়, ঘুমের ইঞ্জেকশন দেয়, আপনি আস্তে আস্তে আচ্ছন্ন মতো হয়ে যাবেন। কেন ওইটা নিতে তো কষ্ট, পুরো ঘুমিয়ে অঘোর হয়ে গেছেন সেটা না, কিন্তু আচ্ছন্ন মতো হয়ে থাকবেন একটু কষ্টটা কমাবার জন্য।
হুম
তখন ডাক্তার বললো সেরকম কোনো কথা না, আপনি যেহেতু সার্ভাইভ তাড়াতাড়ি করছেন সেহেতু আপনাকে এত কড়া ডোজের ওষুধটা দিয়ে সঙ্গে সঙ্গে আপনার অপারেশনটা দরকার নেই, বরং সার্ভাইভ না করলে আপনাকে আর হাই ডোজের ওষুধ দিয়ে তাড়াতাড়ি অ্যারেস্ট করে
হুম হুম হুম
আপনার যত তাড়াতাড়ি হোক বাদ দেওয়ার ব্যবস্থা হতো।
ব্যবস্থা হতো। হ্যাঁ। হুম হুম
কষ্ট হলেও সহ্য করার চেষ্টা করবেন, এইটা মনে রাখবেন। আমি আপনি যদি কেমো পুরোটা নিতে পারেন তবেই কিন্তু আপনার সার্জারি টার্জারি স্মুথলি যাবে।
হুম
কেমোথেরাপিটা ক্যান্সারের একটা ভীষণ বড় অঙ্গ, যেটা কষ্ট হলেও যদি হজম করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায় নিজেকে শারীরিকভাবে মানসিকভাবে, যে আমাকে পারতেই হবে যত কষ্টই হোক, এ আমাকে ক্যান্সার থেকে মুক্ত হতে গেলে এই থেরাপি আমায় পুরো করতে হবে।
হুম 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 হুম
এইটা মানসিক বল, আমি পারছি না বলে চিৎকার চেঁচামেচি করে যদি ছেড়ে দিই তাহলে আমি এগিয়ে যেতে পারবো না,
হুম হুম
তাহলে আমি মুক্ত হতে পারবো না ক্যান্সার থেকে, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ
তা সেই ক্ষেত্রে এরম ভাবে তো কেমোটা শেষ করলাম। শেষ করার পরে নভেম্বর মাসের উনত্রিশ তারিখ আমার ডেট দিল, যথারীতি আগের দিন গিয়ে ভর্তি হলাম। তখন আমার থেকে একটা বন্ডে সাইন নিল, আগে আমারটাই নিয়েছে, তারপর বাড়ির লোকের নিয়েছে, যে আপনি কেন এসেছেন এখানে জিজ্ঞাসা করলো। তা আমি বললাম আমার এরম ব্রেস্ট ক্যান্সার, আমি সার্জারির জন্য এসেছি। বললো আপনি কি জানেন আপনার ব্রেস্টের ঠিক কোথায় ক্যান্সারটা, পুরো ব্রেস্ট জুড়ে তো আপনার ক্যান্সার না? আমি বলছি না।
হুম
কোথায়? তখন আমাকে বললো আপনার হার্টের ওপরে চেস্ট ওয়াল ঘেঁষে এত সেন্সিটিভ জায়গা আপনার, আপনার যদি বাই চান্স কোনো রকম ভাবে ছড়ায় বা ছড়াতো, আগে আপনার হার্ট ধরতো, চেস্টের যে রিবন গুলো ওইটাই ধরতো, তারপরে আপনার হার্টে ধরতো, তার পাশেই লাং, সুতরাং আপনার বাঁচার কোনো রকম সম্ভাবনা আর থাকতো না।
হুম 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 হুম
কেন এগুলো কোনোটাই কেটে বাদ দিয়ে দেয়া যায় না,
যাবে না একদম।
তা সুতরাং আপনার বাঁচার সম্ভাবনা থাকতো না। আর এইটা এই হলেও যে আপনি সার্ভাইভ করে যাবেন এরম কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিই না, দিতে পারছি না।
হুম হুম হুম
তাও কি আপনি কনসেন্টে সাইন করতে চান?
হুম
আমি বললাম হ্যাঁ আমি চাই।
হুম
বলছে কেন চান সেটাও কিন্তু আমাদের জানাতে হবে, বলতে হবে।
হুম হুম হুম
আমি তখন বললাম দেখুন এই ক্যান্সারের জন্য আমাদের দেশ কেন, সারা পৃথিবীতে বহু লোক লড়াই করছে এই অসুখটা নিয়ে, ডক্টররাও পেশেন্টরাও।
হুম হুম
আমি মনে করবো আমি একটা মেডিকেল সায়েন্সের কাজে লাগলাম, যদি আমি ফিরতে না পারি।
হুম হুম। কত বড় কথা,
সত্যিকারের আমি এইটাই ভেবেছি শুক্লাদি,
কত বড় কথা, বাপরে বাপ।
আমি মেডিকেল সায়েন্সের একটা কাজে লাগলাম, এটাই ভাবলাম, ভেবে আমি সই করে দিলাম। তারপর আমার হাজবেন্ডকে বললো, আমাকে আগেই সেদিনই আগের দিনই বলে দিয়েছিল আমাকে কিন্তু জ্ঞানত অবস্থায় আগে ভেন্টিলেশনে নেবে, কেন আমার পরিস্থিতিটা যেরকম, কেন যদি হঠাৎ কোলাপস করে যায় তখন আর টাইম দেবে না, তার জন্য আগেই আমাকে ভেন্টিলেশনে নেবে, তারপরে অজ্ঞান হবো, তারপর অপারেশন স্টার্ট হবে।
হুম হুম
আমার সামনেই আমাকে সমস্ত মেশিন টেশিন লাগালো, আমি দেখলাম, একটু ভয় লেগেছে সত্যি সত্যি শুক্লাদি, একটু ভয় লেগেছে।
হুম
তারপর ভাবলাম আমি তো ঠিক হতে এসেছি, তাহলে আমি ভয় পাচ্ছি কেন?
হুম হুম।
এইগুলোর মধ্যে দিয়ে আমার যেতে হবে, এটা আমি তো জেনে বুঝেই এগিয়ে এসেছি, তাহলে এখন আর ভয় পাওয়ার জায়গা নেই। আমাকে বের করলো ওটি থেকে, বললো এবার উঠুন, এবারে আর আপনার ঘুমোতে হবে না, উঠে পড়ুন, অনেক ঘুমিয়ে নিয়েছে।
উঠলাম, উঠে দেখলাম আমি, তারপর না কেমন একটা আচ্ছন্ন ভাব, আবার ঘুমিয়ে পড়লাম। তারপরে মোটামুটি ছটা না সাড়ে ছটা সাতটা নাগাদ আমাকে বের করে দিল ওটি থেকে। সবাইকে দেখলাম, বললো দেখুন এবার আপনার বাড়ির লোকদের, সবাইকে দেখলাম। তারপর আমাকে বেডে দিল। ডক্টর শর্মা আবার রাতে একবার এলেন রাউন্ডে, এসে বললেন কেমন আছেন? আমি আমি ঠিক আছি, এই এই ব্যাপার। এখন ডাক্তারবাবু আমার অপারেশন কেরম হয়েছে? তখন বললো মা তোমার সহযোগিতায় আমরা ভীষণ ভালো অপারেশন করেছি, আমরা যেরকম চেয়েছিলাম মনো মতনই অপারেশনটা হয়েছে। তা হ্যাঁ
তাহলে একটা নতুন জীবন পেলেন, একদম একটা নতুন জীবন। মানে ওখানে যেখানে স্টপ হয়ে যাওয়ার কথা, কথা মানে এটা কথা নয়, আমরা ধরে নিই কথা, হ্যাঁ, কিন্তু কথা তো নয়।
হ্যাঁ ধরে নি কথা, কিন্তু
আজকের মেডিকেল সায়েন্স এমন জায়গায় গেছে যে ক্যান্সারকে এত ভয় পাওয়ার কিচ্ছু নেই।
না এটা বলছে অন্তত টাটা সেন্টার এটা বলছে, এটা প্রমাণ।
হুম হুম
শুধু টাটা সেন্টার আমি বলবো না, কেন আমাদেরই, আমি এক মহিলা সমিতির সঙ্গে যুক্ত, তো সেইখানে আরেকজন, আরো দুজন মহিলা আছে যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, দুজনেই, এরা দুজনেই ইউটেরাস ক্যান্সারে আক্রান্ত ছিলেন।
হ্যাঁ, হুম হুম হুম
একজন তো নীলরতন মেডিকেল কলেজ থেকে ট্রিটমেন্ট হয়েছেন, উনি আজ তিন বছর হলো উনি ফুল কিওর, ওনার চেক আপও বন্ধ করে দিয়েছে ডক্টর, উনি এতটাই ফিট আছেন।
হুম তাহলে
আর আরেকজন আছেন আমার থেকে অনেক বেশি এজ, সম্ভবত আমাদের মাসি টাসিদের এজের হবে, তার প্রায় আমার সঙ্গে মানে আমার দেড় দু মাসের মধ্যেই তার ক্যান্সার ধরা পড়ে। সে অবশ্য সেকেন্ড স্টেজ ছিল না, সে ফার্স্ট স্টেজে ছিল। সেও মোটামুটি তার কেমো চলেনি, তার অপারেশন আর রেডিয়েশন দিয়েই হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
চলে যাচ্ছে।
সেও মোটামুটি এখনো তো আমার এই নভেম্বরে এক বছর হয়ে, এই এক বছর এক মাস হচ্ছে আমার, ওরও ওনারও তাই, কেননা আমার অপারেশনের দিন পনেরোর মধ্যে ওনার অপারেশন হয়েছিল।
আচ্ছা, একটা জিনিস বলো যে আহ যখন এই যে জার্নিটা গেল, এই জার্নিটার মাঝখানে এই যে দিদি বৌদি যাই হোক, আমি আমার কোনো ঠিক ঠিকানা নেই আমি কখন যে কি ডাকি, তো এই জার্নিটার পরে মধ্যে আর এই প্রবলেম ধরা পড়ার পরেও কি কি দুষ্টামি করেছো?
হুম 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 কেমোথেরাপি চলছে, মানে যখন চারটে, এই যে এক্ষুনি আমি বললাম যে প্রথম চারটে কেমোথেরাপি হয়েছে, প্রথম চারটে কেমোথেরাপি হয়েছে, তারপরে দিন আষ্টেক রেস্ট দিয়ে তারপরে আবার সেকেন্ড ফেজ চালু আবার কথা হয়েছিল। ওই দিন আষ্টেক ছুটির মধ্যে আমি দিল্লিতে গেছিলাম। দিল্লিতে আমাদের মহিলাদের একটা সমাবেশ ছিল সমিতির, সেই অল ইন্ডিয়া সমাবেশে আমি গেছিলাম। ন্যাড়া মাথা, একটুও চুল ছিল না মাথায়, বুড়ো ছিল না, চোখের পাতা ছিল না, চশমা পরে মাথায় কাপড় বেঁধে আমি দিল্লি চলে গেছিলাম।
মানে না, শুধু আমি এটাই বলতে চাইছি যে তার মানে মনোবলটা কোন জায়গাটা, মনোবলটা কোন জায়গাটা থাকলে একটা মানুষ এটা পারে, আর এই জায়গাটাই রাখা উচিত, মনোবলটা।
না হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এইখানটায় বলা যেতে পারে আমি পারবো, আমাকে পারতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে সবার মতো, এই চিন্তাটা মাথায় রাখতে হবে।
আর আজকের আজকের দিনে দাঁড়িয়ে তুমি নিজেকে কিরকম মনে করছো, কতটা ফিট মনে করছো, বা ডক্টর কি বললেন, ডাক্তার লাস্ট কি বললেন?
ডক্টর লাস্ট বলেছে এখন আমাকে চেক আপে থাকতে হবে। লাস্ট ফার্স্ট অক্টোবর পর্যন্ত আমার ওরাল কেমো ছিল।
আচ্ছা।
ওরাল কেমো কেন আমি জিজ্ঞাসা করছিলাম, যেহেতু উনি বলেছিলেন আশানুরূপ একশো শতাংশই অপারেশন কিওর, তার মানে তো আমি কিওর,
হুম হুম
আমার ক্যান্সার নেই, এটাই আমার ধরা যেতে পারে। তা সেই হিসেবে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ডাক্তারবাবু তাহলে ওরাল কেমোটা কেন, ছ মাস ধরে ওরাল কেমো আমার নিতে হয়েছে, ওরাল কেমোটা কিসের জন্য?
হুম
তা বললো যে ওরাল কেমোটা যাতে আর ভবিষ্যতে না ফিরে আসে সেইটার জন্য ওরাল কেমোটা নিতে হয়। ওইটার মধ্যে তার মানে বললো, তার মানে আমি আপনাকে এই কথা কখনো অ্যাসিওর করছি না যে আর কোনোদিন ফিরে আসবে না ক্যান্সার, কিন্তু এই ওরাল কেমো চললে এইটা নিলে পরে নব্বই থেকে পঁচানব্বইও বলা যেতে পারে আপনার চান্স আর ক্যান্সার ফিরে আসবে না।
হুম
পাঁচ শতাংশ কি দশ শতাংশ কারোর কারোর ফিরে আসে কখনো কখনো।
পাঁচ শতাংশ দশ শতাংশ ব্যাপারটা হয়তো সবকিছুর মধ্যেই আছে, মধ্যেই আছে।
হ্যাঁ, সবকিছুর মধ্যেই আছে।
ওইভাবে কেউ কখনো জানলেও আমরা মানে ডক্টররা বলবেন না যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কি ওর আপনারা কোনোদিনও কিছু হবে না, এটা কোনোদিনও হয় না।
হুম, না না না, এইটা কিন্তু মানে আমি অনেক ক্যান্সার রোগী দেখেছি, মানে আমাদের ফ্যামিলিতেই আছে, যার জন্যই আমার জিনেটিক কিনা টেস্টটা হয়েছিল।
আচ্ছা।
মানে আমার মামার ক্যান্সার হয়েছিল, আমার ন মামার, আমার বড় মাসির ক্যান্সার হয়েছিল, হ্যাঁ, আমার ছোট মামার ক্যান্সার হয়েছিল, এদের সবার ক্যান্সার হয়েছিল।
হুম।
তা সেজন্য যেহেতু আমার মামার বাড়ির দিক থেকে এসেছি কিনা এই হিসেবে আমার জেনেটিক টেস্টটা করেছিল।
টেস্টগুলো হয়েছে।
তা তার মধ্যে আমার এটা জেনেটিক নয় বলেছে। তা তারপরে ঘটনাটা এরকম হয়েছে যে আমাকে বলেছে যে এইটা কিন্তু শেষ নয়, বছর পাঁচেক পরে আবার আপনার এই সেরাম দিয়েই আবার টেস্ট হবে। এই এই টেস্টটা এখানে আমাদের ভারতবর্ষ হয় না, আমেরিকায় হয়, আবার টেস্ট হবে।
হুম।
তখন যদি না আসে তাহলে আপনি পুরো কনফার্ম যে আপনার জেনেটিকই নয়, না হলে কিন্তু ভবিষ্যতে আপনার আপনার আমার দুই ছেলেকে ট্রিটমেন্ট নিতে হতে পারে, মানে কোনো ভ্যাকসিন বা কিছু এই জাতীয় নিতেও হতে পারে, যাতে ওরা এফেক্টেড না হয়,
আচ্ছা, এটা একটা গুড ইনফরমেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা এফেক্টেড না হয়।
আচ্ছা আচ্ছা।
আর তার মধ্যে আরেকটাও গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, আমার কিন্তু অপারেশনের পরে রেডিয়েশনও হয়েছে,
হুম।
পনেরোখানা রেডিয়েশন আমার নিতে হয়েছে।
তাহলে তুমি একদম সম্পূর্ণ কিওর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি। আর ইভেন আমাদের প্ল্যানও চলছে যে আমরা হয়তো, না না আমাদের প্ল্যানের আগে আর একটা প্ল্যানও হয়ে গেছে সামনে জানুয়ারিতে, মানে বুঝতেই পারছেন, মানে কেমো শেষ হয়েছে অক্টোবরে, আবার জানুয়ারিতে বেড়াতে যাচ্ছে।
না, তার মধ্যেখানে আরো দুটো ট্যুর আমি করেছি, দিল্লি দিল্লি দিল্লির পরে দিল্লির পরে আবার যখন আরো চারটে কেমো শেষ হলো আমার, এক মাস রেস্ট দিল, নভেম্বরে অপারেশন, অক্টোবরে আমার কেমো শেষ হয়ে গেল, নভেম্বরে অপারেশন।
করা হয়ে গেছে অলরেডি।
তা তখন আমাকে যে এক মাসের ছুটি ছিল, সেই ছুটিতে আমি ভাইজ্যাক, আরাকু, হায়দ্রাবাদ এগুলো ঘুরে এসেছি। এসেছি যেদিন তার তিন দিন বাদে আমি অপারেশনের জন্য গেছি।
বুঝতে পেরেছেন তো কি স্পিরিট? আমি
তারপরে না, তারপরে আবার এই কেমো, ওরাল কেমোটা চালু হয়েছে, ওরাল কেমোর মাঝখানে আবার আমি জুলাই মাসে পুরী ঘুরে এসেছি।
আবার নেক্সট আবার পুরীতে যাওয়ার প্রোগ্রাম চলছে, মানে বোধহয় পনেরো কুড়ি দিন বাদে আবার পুরীতে যাওয়ার প্ল্যান চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো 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 কিছু প্ল্যান বোধহয়, আপাতত না ওটা এখনো ইয়ে করেনি,
বাস্তবায়িত করতে পারিনি, কিন্তু মানে চেষ্টায় আছি।
চেষ্টা আছে।
আমি বলতে চাইছি এটাই যে আমাদের জীবনে প্রত্যেকের এই স্পিরিটটা দরকার যে আমার যদি কোনো ঘটনা ঘটেই যায় যেখানে আমাদের হাত পুরোপুরি থাকে না, সেটাকে না অত কঠিন ভাবে ভেবে লাভ নেই। যেটা করতে হবে ভাই করে করতে তো হবেই, কিন্তু মনোবল হারালে চলবে না। মনোবলটাই কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। এই পৃথিবীর আলো দুবার করে দেখতে পাচ্ছে। আমি বলবো
না না, এইটা কিন্তু না, দুবার করে না, আমি কিন্তু গত তিন বছর ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করছি। আমার কিন্তু কোভিডেরও লাস্ট স্টেজ ছিল, মুখ দিয়েরও লাস্ট স্টেজে আমি গেছি, মুখ দিয়ে রক্ত উঠেছে আমার, ডাক্তার কথা বন্ধ করিয়ে দিয়েছে, মানে পুরো বোরিং করে সতেরো আঠারো ঘন্টা শুয়ে থাকতে বলেছে, কোনো কথা না, মাথা নেড়ে শুধু হ্যাঁ না বলতে হবে। যতদিন না আমি বাড়িতে ডাক্তারের কাছে ছিলাম, একটা সত্ত্বেই যে তুমি কথা পর্যন্ত বলবে না, তাহলে কথাতেও মানে ওইটুকু না অক্সিজেন পড়া আমার কাছে ভীষণ টাফ হয়ে গেছিল।
হ্যাঁ,
বলে যখন বলবো তখন কথা বলবে। আর সেই সময়টা ভীষণ টাফ ছিল আরো। সে আমার যেদিন কোভিড এর ওই রক্ত উঠতে আরম্ভ করছে, সেদিনই রেমডেসিভির ব্যান্ড হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এই তিন বছর ধরে যাচ্ছে।
মানে অসম্ভব মনের বল। এটাই চাইছি যে এই মনোবলটা প্রত্যেকের জানি থাকে। মনোবল থাকলে যে কোনো লড়াই উচিত।
না, প্রত্যেকের থাকা উচিত, কেননা মরতে আমাদের সবাইকেই হবে, দুদিন আগে আর পরে। তা মরাটাকে একটু প্রাধান্য না দিয়ে জীবনটাকে প্রাধান্য দেওয়াটাই কাম্য। মরতে সবাইকে হবে, দুদিন আগে আর পরে, সত্যিকারের।
ভালো থাকো, তুমি ভালো থাকো, আরো সুস্থ থাক, আরো সুস্থ দীর্ঘায়ু হয়। এবং দীর্ঘায়ু হবে কি মানে একদম নাতি পুতির পর্যন্ত দেখে তারপরে তারপরে যাতে ছুটি হয় আমাদের প্রত্যেকের। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকেরই তাই, প্রত্যেকেরই তাই, মনোবলটা থাকতে হবে।
তবে হ্যাঁ, আমি একটা কথা বলি যে
হুম হুম
এর সাথে লাইফস্টাইল, লাইফস্টাইল সম্বন্ধে কিছু বলেছে ডক্টর?
লাইফস্টাইল মানে কি, যখন আমার মানে ক্যান্সার ধরা পড়লো, তখন আমার সম্পূর্ণ তেল মশলা সমস্ত বন্ধ করে দিল, সমস্ত বন্ধ করে দিল।
হুম
কেননা বললো যে এরপরে আপনার কেমো যখন স্টার্ট হবে, তখন আপনি যদি স্পাইসি খাবার খান পটিতে প্রবলেম হবে, সে লুজ মোশনই হোক আর হার্ডই হয়ে যাক, পটিতে আপনার প্রবলেম হবে, জ্বালা যন্ত্রণা অত্যাধিক হবে, যেটা আপনি সহ্য করতে পারবেন না।
হুম
সুতরাং কোনো রকম লঙ্কা, কোনো রকম তেল মশলা খাবেন না, বয়েলড খাবার দাবার খাবেন।
হুম। আচ্ছা, আর একটা জিনিস, এটা তো গেল তখনকার মতো যে আহ, তখন কেমো চলছে তখন এটা খেতে হবে।
হুম
এখন তো তুমি একেবারে সুস্থ, এখন তোমার লাইফস্টাইল সম্বন্ধে কিছু বলে দেয়নি ডক্টর?
হুম হ্যাঁ, এখন বলেছে নর্মাল ডায়েট, বাইরের খাবারটা খেতে না, যদি প্রয়োজন হয়, যেমন ধরুন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা কোনো বন্ধু বান্ধবের ইয়েতে গেলাম, রিকোয়েস্ট করলে পরিমিত খাবার এক আধ দিন, তাও বাছাই করে, খেতে বলেছে, বাছাই করে।
হুম। হুম।
আমি খেতে গেছি বলে মানে এতটা খেয়ে নিলাম সেরকমটা না।
আর খাওয়া যাবে, হ্যাঁ, খাওয়া যাবে না এরকম কিছু বলেছে কি যে এটা খাওয়া যাবে না তোমার?
না, এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম কিছু নেই।
এক্সারসাইজের কথা কিছু?
এক্সারসাইজ ডেলি করতে হবে, ডেলি যতদিন বেঁচে থাকবো এক্সারসাইজটা মাস্ট বলে দিয়েছে, বিশেষ করে হাতের এক্সারসাইজ গুলো।
হুম হুম
যেহেতু আমার ইয়ে বগলের তলা দিয়ে ছত্রিশখানা নার্ভের মধ্যে পঁয়ত্রিশখানা খানাই কাটা গেছে, তার জন্য এক্সারসাইজটা মাস্ট দিয়েছে।
হুম হুম
ফিজিওথেরাপিটা চলছে, তুমি জানোই সেটা।
হুম হুম
কেননা ফিজিওথেরাপির প্রয়োজন হয়েছে, আমার হাতটা ফুলে যাচ্ছিল হঠাৎ করে, তার জন্য তুমি তুমি আছো।
হুম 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 হুম।
তা এইভাবে লাইফস্টাইলটা বলেছে যে, কিন্তু তেল মশলাটা যতটা কম খাওয়া যায়,
না, আর একটা আর একটা আছে আমি যেটা বলি, সেটা হচ্ছে না, ডায়েট যেমন আছে, ডায়েট তো নিশ্চয়ই কিছু ডায়েট বলতে যাতে তেল মশলা কম খাবে না, কম খাবে, ওজন বাড়ানো যাবে না, সুতরাং সেই অনুযায়ী তো ডায়েট নিতে হবে।
তেল মশলাটা কম, ওজন বাড়ানো যাবে না।
কিন্তু যেটা করে না সেটা আমি বলছি, যেটা করা উচিত, ডক্টরও বলে দিয়েছেন নিশ্চয়ই, সেটা হচ্ছে ঘুমের টাইমটা ঠিক করতে। কেমন এ একদম ঘুমের টাইম ঠিক রাখে না, হ্যাঁ, অনেক রাত করে ঘুমোয়, এখনো এই দুষ্টমিগুলো চলে।
হ্যাঁ, রাত করেই ঘুমটা হয় এবং দুপুরে শুতে পাই পারি না, দুপুরে শুই না আর কি।
হ্যাঁ, হ্যাঁ, রাত করে ঘুমোয়। হ্যাঁ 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 হ্যাঁ।
এইসব বদমাইশি দুষ্টুমিগুলো আমার আছে, যেগুলো মেনটেন করা সবারই উচিত, পেশেন্টদের তো উচিতই।
কিন্তু এটা এটা হ্যাঁ হ্যাঁ, রাত করে ঘুমোনোটা, এটা বলবো যে উনি যা করছেন, উনি সবকিছু ভালো আছেন, ভালোই আছেন আমি বলবো।
হুম।
এই রাত করে ঘুমানোটা একটু ঠিক করা, হ্যাঁ, একটু যতটা তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ, রাত করে ঘুমানোর পরে না আমি ভোর ভোর উঠতে পারছি না, এটাই হলো।
ভোর ভোর উঠতে হবে না, তুমি তাড়াতাড়ি ঘুমো, ব্যাস, ভোরে ওঠার কথা ভাবতে হবে না।
সেটাই তো বলছি, সকালে উঠলে তো ভোরে উঠেই যাবো সকাল সকাল উঠলে, কিন্তু সেটাই তো ঘুমাচ্ছি না, তাহলে এইদিকে উঠতে পারবো কি করে?
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, ভালো থাকো।
হুম।
হ্যাঁ, অনেক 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 সুস্থ থাকো।
আর এইটা কিন্তু আমি মানে ওখানে গিয়ে আমার মতো তো অনেক, শুধু ব্রেস্ট সার্জারি না, সব কিছু মুখেরই বলুন বা অন্য কোনো অংশের শরীরের ক্যান্সারের ক্ষেত্রেই আমি দেখেছি, এখন বলছে ক্যান্সারের ক্ষেত্রে ওজন বাড়ানোটা একদম ঠিক নয়। যে বলে ক্যান্সার রোগী রোগা হয়ে যাচ্ছে মানে খারাপ না, ওইটাই গুড সাইন, ওটাই গুড সাইন।
হুম হুম। আর কার্বোহাইড্রেট নেওয়া যাবে না, যতটা কম কার্বোহাইড্রেট নেওয়া যাবে, ওজন খুব কম।
না, কম কার্বোহাইড্রেট নেবেন তত ভালো, যত তেলটা মশলাটা রিচ খাবার কম খাবেন তত ভালো। আর এই সময় শরীরটা খুবই দুর্বল হয়ে যায়, মনের বল না থাকলে কিন্তু উঠে দাঁড়ানো খুব চাপ।
ঠিক আছে, ভালো থাকো।
এই দেখুন আমার বগেনভেলিয়া গাছ, সাদা, গোলাপি, এই এগুলো সব আমার বগেনভেলিয়া গাছ। এই এইটা হলো গেরুয়া জবা গাছ, গোলাপি জবা গাছ, ওইটা লাল জবা, আজকে লাল জবাটা নেই। এইটা হলো আমার সাদা আর নীল অপরাজিতা গাছ। এই পাশে তুলসী গাছ আছে। ছোট্ট একটা বাগান, ছোট্ট এইটুকুনি।
তাও অনেক গাছ আছে, স্থলপদ্ম আছে,
হ্যাঁ, স্থলপদ্ম আছে, টগর আছে, লেবু গাছ আছে, গন্ধরাজ ফুল গাছ আছে।
আর
এই দেখুন চন্দ্রমল্লিকা গাছ আমার কত ফুল হয়ে রয়েছে। এগুলো সব কিন্তু আমি এই অসুখের পরে বেরোতে পারতাম না, কি করব, টুক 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 করে এইসব করেছি বসে।
ঠিক।